আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। প্রিয় ছাত্রছাত্রী, সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আমি অসীম রেজা। আজ আমি আপনাদের সম্মুখে মদিনা Arabic reader এর বইটি যে দ্বিতীয় খণ্ড অর্থাৎ ভলিউম 2, এই ভলিউম 2টি ক্লাস করব অর্থাৎ পড়ব। প্রথম খণ্ডটা আমরা শেষ করে গেছি, তো দ্বিতীয় খণ্ডটি অর্থাৎ মদিনা Arabic reader এর যে book2 বা vol2, এটা বর্ধমান ইউনিভার্সিটির ছাত্রছাত্রীদের জন্য খুবই উপকারে আসবে। এছাড়া বিভিন্ন খারেজি মালসা, বড় বড় মালসাতে এই বইটা সিলেবাসের অন্তর্ভুক্ত। এই বইটিতে আমি ইংরেজি ও বাংলায় অনুবাদ করব, তো আপনারা কন্টিনিউ ক্লাসটা করতে থাকেন। আর যারা আমার ভিডিওটি প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনের অল বাটনটি প্রেস করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। এছাড়া যারা শুদ্ধভাবে কোরআন অর্থাৎ আরবিটা শিখতে চাইছেন, আমার একটা প্লেলিস্ট আছে নুরানি কায়দা, সেই নুরানি কায়দায় প্লেলিস্টে পেয়ে যাবেন। এছাড়া যারা মাদ্রাসা সার্ভিস কমিশনের পরীক্ষার্থী, তারা আমার মাদ্রাসা সার্ভিসের কিছু video আছে, প্রোজ পোয়েট্রি, যেগুলো স্কুল সার্ভিস কমিশনেও লাগবে। এছাড়া ইন্টারভিউর কিছু ক্লাস দেওয়া আছে, যারা মাদ্রাসায় পরীক্ষা ভালো দিয়েছেন তাদের ইন্টারভিউ ক্লাসটা আপনারা দেখতে পারেন, খুব কাজে আসবে। শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আজকে মদিনা Arabic রিডারের ভলিউম 2 এর lesson 1 অর্থাৎ আদ-দারসু আল আউয়ালু শুরু করছি। বাইতি, আদ-দারসু আল আউয়ালুতে আছে বাইতি অর্থাৎ my house. এই যে বাইতুন, বা ইয়া তা, বাইতুন প্লাস ইয়া অর্থাৎ বাইতি my house. এরমভাবে যে কোনো শব্দের শেষে ইয়া লাগালে সেটা নিজের দিকে নিসবত হয়ে যাবে, অর্থাৎ নিজের হয়ে যাবে। হ্যাঁ, যেমন কিতাবি মানে মাই বুক, কালামি মানে my pen, ঠিক আছে। তো বাইতি এই যে সিলেবাসটা আছে আমরা এটা শুরু করব। হাজা বাইতি, এই যে হাজা বাইতি, হাজা ইসমে ইশারা আর বাইতি মানে my house, তো এটা হলো আমার বাড়ি। তো this is my house, হাজা এটার জন্য this R is auxiliary ভাব আসছে, আর বাইতি মানে my house, ঠিক আছে। তো this is my house, এটা হলো আমার বাড়ি। বাইতি আমামাল মসজিদে, ঠিক আছে? তো বাইতি আমামাল মসজিদে, my house is in front of the mosque. তো বাইতি এটা মুজাফ মুজাফ ইলাইহি মিলে হলো আমার বাড়ি, মুবতাদা। কোথায় না তো আমামাল মসজিদে, আমাম মানে ইন ফ্রন্ট, সামনে, in front of the mosque. তো আল মসজিদ মানে mosque, MOSQUE mosque, mosque মানে মসজিদ, ঠিক আছে? তাহলে my house is in front of the mosque, আমার বাড়িটি হলো মসজিদের সামনে, ঠিক আছে? বাইতি জামিলুন, my house is beautiful. বাইতি মানে আমার বাড়ি, জামিলুন মানে বিউটিফুল, তো আমার বাড়িটা হলো সুন্দর, ঠিক আছে? নেক্সট, ফিহি হাদিকাতুন সগিরাতুন। ফিহি মানে ইন it, in it বলতে কাকে বোঝানো হলো? এই যে বাইতিকে বোঝানো হলো, ঠিক আছে? ইন it, হ্যাঁ, এর মধ্যে, ফিহি তো ইন it, ঠিক আছে? ইন it এর মধ্যে, তো ইন it বলতে কার মধ্যে না তো আমার বাড়ির মধ্যে কি আছে? হাদিকাতুন সগিরাতুন, হাদিকাতুন মানে গার্ডেন আর সগিরাতুন মানে স্মল, তাহলে এ স্মল গার্ডেন কি হবে? In it a small garden, বা there are in a small garden, ওখানে একটা কি আছে যে ছোট বাগান আছে, ঠিক আছে? তাহলে ফিহি হাদিকাতুন সগিরাতুন, in it a small garden, কেমন? হাদিহি গুরফাতি, this is my house. এবার এখানে একটা মজার বিষয় কি যে এদিকে আমরা ফিহি হাদিকাতুন, এই হাদিকাতুন মৌসুফ, সেজন্য সগিরাতুন ছোট সেফাত, এটা মুয়ান্নাস চলে আসলো। এবার এই যে হাজিহি গুরফাতি, গুরফাতুন মানে হচ্ছে রুম, তো হাদিহি এটা ইসমে ইশারা মুয়ান্নাস কেন? এই গুরফা মুশার নেলাহি খবরের দিকে নিসবত করেছে, খবর এখানে আমার রুম, আমার রুমটা কেমন না তো আমার রুম, হ্যাঁ, তো এই যে এটা এই ইঙ্গিত করা হলো ইসমে ইশারা, এটা মুয়ান্নাস কেন? এই গুরফা, গুরফা মুয়ান্নাস, সেজন্য হাজি হয়েছে, ঠিক আছে? তো হাজিহি গুরফাতি, this is my room, ঠিক আছে? এবার ফিহা কি আছে? ফিহা নাফিজাতুন কাবিরাতুন, ইন it মানে এর মধ্যে আছে কি? নাফিজাতুন কাবিরাতুন, নাফিজাতুন মানে উইন্ডো আর কাবিরাতুন মানে বিগ, তো ফিহা in it a big window and wow মানে অ্যান্ড মিরওয়াহাতুন জামিলাতুন অ্যান্ড বিউটিফুল ফ্যান, ঠিক আছে? তাহলে ওই যে গুরফা, গুরফাটির মধ্যে কি আছে? গুরফা মুয়ান্নাস, সেজন্য হাই হয়েছে এখানে। তো ওই ঘরের মধ্যে কি আছে? একটা বড় জানলা আছে এবং একটা সুন্দর ফ্যান আছে।
There are a big window and beautiful fan, ঠিক আছে, বা in it a big window and a beautiful fan, ঠিক আছে। তারপর হাজা সারিরি, this is my bed. হাজা সারিরি, হাজা ইসমে ইশারা, আর সারিরি মানে আমার বেড বা বিছানা, এটা হলো আমার বিছানা। হাজা সারিরি, this is my bed. ওয়া কুরসি and this is my chair. তাহলে এটা হলো আমার বিছানা এবং এটা হলো আমার চেয়ার, ঠিক আছে, বসার জায়গা। ওয়াহাদা মাকতাবি and this is my table. তাহলে কি হলো? হাজা সারিরি ওয়াহাদা কুরসি ওয়াহাদা মাকতাবি, this is my bed, comma হবে, this is my chair and this is my table. তো লাস্টে অ্যান্ড একবার হবে আর সব কমা হবে, কিন্তু আরবিতে সবসময় ওয়াও হবে, হ্যাঁ, ওয়া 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 দিয়ে, ঠিক আছে। হাজা সারিরি ওয়া হাদা কুরসি ওয়া হাদা মাকতাবি, ঠিক আছে। সাআতি ওয়া কালামি ওয়া কিতাবি আলাল মাকতাবে। সাআতি my watch, my pen and my book are on the table, টেবিলের উপরে, ঠিক আছে। তাহলে আমার ঘড়িটি, আমার কলমটি, আমার বইটি কোথায় আছে? আলাল মাকতাবে। এই যে আলা হরফে জার হওয়ার কারণে আলা মাকতাব বায়ে জের হয়েছে, ঠিক আছে। তো বায়ে জের হওয়ার কারণে, কারণ হলো আলা হরফে জার এসেছে তার পূর্বে, ঠিক আছে, আলাল মাকতাবে। আর এই যে সাআতি, এটা মুজাব মুজাবিলাহি, এখানে ইয়া নিসবত হলে, ইয়া মুজাবিলাহি যদি হয় তখন তার পূর্বে মুজাব জের হয় সাধারণত, ঠিক আছে। এই যে কালামি অকাতাবি, ঠিক আছে না। তাছাড়া মুজাব সর্বদা পেশ হবে, তার পূর্বে আমল থাকলে জাবার হতে পারে, জের হতে পারে, কিন্তু বিনা আমল ছাড়া জের কখন হবে? যদি তারপরে ইয়া মুতাকাল্লিম আমার জন্য ব্যবহার হয় তখন, ঠিক আছে, ইয়া নিসবত হলে তখন সম্বন্ধ করলে, হ্যাঁ। তারপর তাহলে কি হলো এটা, যে আমার ঘড়ি, আমার কলম এবং আমার বইটি টেবিলের উপরে। আমি দেখাই, যেমন এখানে দেওয়া আছে, এই যে, হ্যাঁ, এই টেবিলের নিচে, টেবিলের উপরে ওগুলো দেওয়া আছে, ঠিক আছে। তারপর ওয়াহাকিবাতি তাহাতাল মাকতাবে and my bag is under the table. তাহলে আমার ব্যাগটি কোথায় আছে? টেবিলের নিচে। আন্ডার, তাহাতা, তাহাতা মানে নিচে, আন্ডার, ঠিক আছে। আল মাকতাব, তাহাতা এটা মুজাব, আর আল মাকতাব মুজাব ইলাহি, টেবিলের নিচে। নাফিজাতু গুরফাতি মাফতুহাতুন, নাফিজাতু গুরফাতি মাফতুহাতুন। তাহলে নাফিজাতু গুরফাতি, তো মাই রুমস উইন্ডো, এবার এখানে the window of my room is open, এই নাফিজা the window of my room গুরফাতি, তাহলে আমার ঘরের জানালাটি কি হচ্ছে মাফতুহাতুন ওপেন। তাহলে এই মাফতুহাতুন এখানে কি হলো, মাফতুহাতুন এটা হচ্ছে খবর, ঠিক আছে, মাফতুহাতুন খবর, কিন্তু নাফিজাতু গুরফাতি এটা হচ্ছে মুবতাদা, মুজাফ মুজাফ ইলাহি মিলে, হ্যাঁ মুবতাদা, নাফিজা মুজাফ আর গুরফাতি মুজাফ মুজাফ ইলাহি, এই মুজাফ মুজাফ ইলাহি মিলে মুজাফ ইলাহি দিয়ে দুটো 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 মিলে কি হলো, এই দুটো, এই মুজাফ আর এটা মুজাফ ইলাহি ও মুজাফ, মুজাফ ও মুজাফ ইলাহি, ঠিক আছে, দিয়ে মুজাফ ইলাহি হলো। তো মুজাফ এবং মুজাফ ইলাহি মিলে মুবতাদা আর মাফতুহাতুন খবর, ঠিক আছে। তারপরে আমরা যাব হাদিহি গুরফাতু আখি, this is my brother's room, এটা হলো আমার ভাইয়ের রুম। ওয়াতিলকা গুরফাতি উখতি, and that is my sister's room. তো এখানে সিস্টার্স অ্যাপোস্ট্রফিস এস দিয়ে করতে হচ্ছে, বা the room of my sister এরকম করা যাবে। তো কি হলো, এটা হলো আমার ভাইয়ের রুম বা ঘর এবং ওটা হলো আমার বোনের রুম। তো এই যে হাজিহি এখানে মুয়ান্নাস এই গুরফাতের জন্য, আর তিলকা ওই দূরবর্তীর জন্য মুয়ান্নাস এটার জন্য, ঠিক আছে, গুরফা। তো this is my brother's room and that is my sister's room. গুরফাতু আখি কাবিরাতুন, কি হলো, গুরফাতু আখি কাবিরাতুন ওয়া গুরফাতু উখতি সগিরাতুন। তো গুরফাতু আখি my brother's room is big and গুরফাতু উখতি সগিরাতুন and my sister's room is small, ঠিক আছে। তাহলে এই গুরফাতু মুজাফ আখি মুজাফ ইলাহি, মুজাফ ও মুজাফ ইলাহি মিলে মুজাফ ইলাহি দি মুবতাদা, আর কাবিরাতুন খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া, ওয়া অ্যান্ড গুরফাতু উখতি সগিরাতুন, এই একই নিয়ম এটা, ঠিক আছে। তাহলে কি হলো, এটা হলো আমার ভাইয়ের রুমটি হয় বড় এবং আমার বোনের রুমটি হয় ছোট, ঠিক আছে। তারপর লি উখত, তারপরে যেটা আমরা পড়ব সেটা হলো গুরফাতু আখি আমামা গুরফাতি, গুরফাতু আখি my brother's room is in front of my room, ঠিক আছে, in front of my room. তাহলে কি হলো, আমার ভাইয়ের রুমটা আমার রুমের সামনে, অ্যান্ড ওয়া অ্যান্ড গুরফাতু উখতি আমামাল মাতবাকে and my sister's room is in front of the kitchen. তাহলে কি হলো, আমার বোনের রুম বা ঘরটি হলো কিচেনের সামনে, ঠিক আছে, মাতবাক মানে কিচেন। তারপর তাহলে কি হলো যে গুরফাতু আখি আমামাল গুরফা আমামা গুরফাতি ওয়া গুরফাতু উখতি আমামাল মাতবাকি।
তাহলে যে হচ্ছে গুরফাতু আখি, অর্থাৎ আমার ভাইয়ের রুমটি হলো আমার রুমের সামনে এবং আমার বোনের রুমটি হলো আমার বোনের রুমটি হলো কিচেনের সামনে, ঠিক আছে। তারপর লি আখুন ওয়াহিদুন ইসমুহু উসামা। লি আখুন ওয়াহিদুন, লি মানে I have, আমার আছে, ঠিক আছে। আখুন ওয়াহিদুন, এখানে আখুন এটা হচ্ছে আকিল, হ্যাঁ, আর যেগুলো গায়ের আকিল তার ক্ষেত্রে ইন্দি ইন্দা এরকম হবে। লির জন্য হ্যাঁ I have, ঠিক আছে, আমার আছে। I have a one brother, his name is Usama, ইসমুহু উসামা, ঠিক আছে। তো ইসমুহু his name is Usama, পূর্বের ক্লাসগুলিতে এগুলো শেখানো হয়েছে। ওয়ালি উখতুন ওয়াহিদাতুন, and I have a one sister, ইসমুহা Suad, her name is Suad, ইসমুহা her name is Suad. তো ইসমুহু এই মুজাক্কারের জন্য হু, আর এই হা মুয়ান্নাসের ক্ষেত্রে, তো এখানে সোয়াদ এটা মুয়ান্নাস। তারপর আবি ওয়া উম্মি ফি তিলকাল গুরফাতিল কাবীরতি, আবি ওয়া উম্মি ফি তিলকাল গুরফাতিল কাবীরতি, my father and my mother is are, my father and my mother are in that big room. ফি মানে ইন, আর that big room, তিলকাল গুরফা তিল কাবিরা that big room, ঠিক আছে। তারপর তাহলে আমার বাবা ও আমার মা ওই বড় রুমটির মধ্যে আছে। তারপর যেটা আমরা পড়ব, আনা উহিব্বু আবি ওয়া উম্মি ওয়া উহিব্বু আখি ওয়া উখতি। I love my father and my mother and I love my brother and sister. তো আমি আমার বাবা মাকে ভালোবাসি এবং আমি আমার ভাই বোনকে ভালোবাসি, ঠিক আছে। তাহলে আজকে আমরা Madina Arabic reader এর দ্বিতীয় খণ্ড অর্থাৎ ভলিউম 2 এর প্রথম লেসনের প্রথম ক্লাস করলাম, ঠিক আছে। আদ-দারসুল আউয়ালু অর্থাৎ lesson 1 এর প্রথম ক্লাস করলাম। পরবর্তী ক্লাস আমরা দ্বিতীয় ক্লাসে করব ইনশাআল্লাহ। তবে video করতে, লিখতে বা কোনো কিছু বলতে যদি ভুলভ্রান্তি হয়ে থাকে তো অবশ্যই আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মা আসসালামাতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।